নমস্কার প্রিয় দর্শক আমাদের বঙ্গ রাজনীতিতে প্রতিনিয়ত এক একটা করে ঘটনা ঘটে চলেছে তাকে নিয়ে জোর যে রাজনৈতিক চর্চা চলছে দেখুন আমাদের রাজ্যে যে জিনিসটা একটা সময় ছিল না সেটা হচ্ছে ধর্মীয় মেরুকরণের রাজনীতি যেটা দু সালের পর থেকেই ব্যাপক আকার ধারণ করে সিপিএম যেটা বলে থাকে যে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা গোপন বোঝাপড়া রয়েছে সেই গোপন বোঝাপড়া বা সেটিং এটা যাতে মানুষ বুঝতে না পারে তার জন্যই ধর্মকে নিয়ে রাজনীতি করবার একটা পরিকল্পনা তারা গ্রহণ করেছে এই ধর্মকে নিয়ে রাজনীতি করতে গিয়ে মানুষকে সহজেই বিভ্রান্ত করা যায় বিভ্রান্ত করে তাদের ভোটটাকে করায়ত্ত করা যায় এই পরিকল্পনাটা এই দুটো রাজনৈতিক দল নিয়ে চলেছে বলেই বামপন্থীদের অভিযোগ এবং এই অভিযোগটা ধারাবাহিকভাবে বামপন্থীরা করে আসছে এই করতে করতে একটা সময় এই দুটো দলের রাজনৈতিক এই চরিত্র দেখে মানুষ কিন্তু একটা সময় এই প্রচারটাকে বিশ্বাস করতে শুরু করেছে তৃণমূল এবং বিজেপি ধর্মীয় মেরুকরণের রাজনীতি করে যার মধ্য দিয়ে এই ধর্ম নিয়ে রাজনীতি করা মানব কল্যাণের কোনো উপকারে আসতে পারবে না এটা মানুষ ধীরে ধীরে বুঝতে শুরু করেছে সেই কারণে এই দুটো দলের থেকে মানুষ ধীরে ধীরে সরে বামপন্থীদের দিকে ঝুঁকতে শুরু করেছে এটা কিন্তু তৃণমূল এবং বিজেপি উভয় রাজনৈতিক দলই বুঝতে পারলো বুঝতে পেরে সমূহ বিপদ মনে বুঝতে পেরে তারা নতুন একটি কৌশল নিল যে বাংলা ও বাঙালি একে নিয়ে রাজনীতি করে মানুষকে আবার বিভ্রান্ত করা প্রয়োজন না হলে সমূহ বিপদ নতুনভাবে শুরু হয়ে গেল বাংলা ও বাঙালিকে নিয়ে রাজনীতি করবার একটা অপকৌশল এই কথাটা বামপন্থীরা বা রাজনৈতিক মহলে একটি প্রচার ইতিমধ্যে শুরু হয়ে গেছে আর এই বাংলা ও বাঙালিকে নিয়ে রাজনীতি করতে যে পরিবেশটা তৈরি হয়েছে সেখানে কিন্তু সোশ্যাল মিডিয়া মেন স্ট্রিম মিডিয়ার একটা ভূমিকা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি তারা কিন্তু এটাকে বেশ মজা করেই হচ্ছে সামনে নিয়ে আসতে চাইছে তাদের গণতান্ত্রিক অধিকার করতেই পারে আমার কথা সেটা নয় আমার কথা হচ্ছে এইটাই বাংলা ও বাঙালিকে নিয়ে রাজনীতি করতে গিয়ে উভয় দলই যে মেকি বাঙালি প্রেমী সাজতে চাইছে সেটা চোখে আঙুল দিয়ে ও যে দেখিয়ে দিল সিপিআইএম পার্টির আরেকজন নেত্রী দীপসিতা ধর অতি সম্প্রতি আমাদের রাজ্যের একটি স্বনামধন্য টিভি চ্যানেল মেন মিডিয়া সেটা হচ্ছে নিউজ এইটিন বাংলা এটি একটি অনুষ্ঠানের আয়োজন করে স্টুডিওতে সেই অনুষ্ঠানে উপস্থিত ছিল তৃণমূল বিজেপি সিপিএম সহ একাধিক রাজনৈতিক ব্যক্তি ব্যক্তিত্ব এবং অন্যান্য ব্যক্তিরাও সেখানে উপস্থিত ছিলেন প্রত্যেকেই বাংলা ও বাঙালিকে নিয়ে অসাধারণ বক্তব্য রেখেছে এবং প্রত্যেকেই তার নিজ নিজ যোগ্যতায় হচ্ছে বক্তব্য রেখেছে কিন্তু আমরা দেখলাম তৃণমূল এবং বিজেপির পক্ষ থেকে বাংলা ও বাঙালিকে নিয়ে যে কথাগুলো বলা হলো প্রত্যেকটাই ছিল ভোট কেন্দ্রিক একটা বক্তব্যের প্রকাশ কিন্তু সেখানে পাওয়া গেল এটাকে দেখেই হচ্ছে আমাদের রাজ্যের আরেকটি রাজনৈতিক দল সিপিআইএম পার্টি তার নেত্রী নেত্রী দীপসিতা ধর তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তৃণমূল এবং বিজেপি উভয় দলই মেকি বাঙালি প্রেমী এই বাংলা ও বাঙালি প্রেমিক এই শব্দটাকে রাজনীতিতে ব্যবহার করতে গিয়ে তারা বাংলা ও বাঙালিদের খুব একটা উপকার করতে পারছে না এটা তিনি হচ্ছে তার বক্তব্যের মধ্য দিয়ে হচ্ছে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন আমি আর বেশি কথা বলবো না এবার আমরা আসি ধর কি বক্তব্যটা রেখেছেন এই বক্তব্য শুনতে শুনতে আমার এই পর্বের প্রতিবেদন শেষ করব দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনের সঙ্গে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন সবাইরে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা যে ভাষায় আমি এখন কথা কইতেছি এই ভাষায় আমি যে রাজ্যে বা যে শহরে বারো বছর কাটাইছি সেইখানে কথা কইলে তো আমার এই বাংলাদেশি দিত আমি ভাবলাম যে এইটাই হয়তো সঠিক সময় কারণ এখানে অ্যাটলিস্ট আমার ভাষায় কথা বললাম আমায় কেউ বাংলাদেশি বলবে না আমি যে ভাষায় কথা বললাম পূর্ববঙ্গের বহু মানুষ ছিন্নমূল হিন্দু রিফিউজি মানুষ যারা এবার বাংলায় এসেছিলেন তারা এই ভাষাতেই কথা বলেন আমি দেখছিলাম কিছুদিন আগে ভারতীয় জনতা পার্টির এক নেতা তিনি ডিফাইন করে দিচ্ছিলেন যে কারা আসলে বাঙালি আর কারা আসলে বাং আলি অমিত বিজেপি আর এস এর কথায় আমি যে ভাষায় কথা বললাম এই ভাষায় যারা কথা বলেন তারা ঠিক বাঙালি নন তারা বাং আলি অথবা বাংলাদেশি মজার বিষয় হলো পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আমরা যদি একটু লিঙ্গুয়েস্টিক জনগণনা করি তাহলে দেখা যাবে বিজেপির যাদের বিরুদ্ধে সবচেয়ে বেশি রাগ যে মুসলমানদের বিরুদ্ধে তারা এত বেশি অস্ত্র সানাতে চান বাংলার বেশিরভাগ বাঙালি মুসলমানই কিন্তু আমার ভাষায় কথা বলেন না যে বাংলাদেশি ভাষা বা বাংলা ভাষার যে বঙ্গালী উপভাষাকে আপনারা বাংলাদেশি দাগিয়ে দিতে চাইছেন তাতে কিন্তু সবচেয়ে বেশি বাঙালি হিন্দু রিফিউজি মানুষ কথা বলে। উনিশশো সত্তরের পর যে নমশূদ্র মানুষ এসছেন দক্ষিণ চব্বিশ পরগনা নদীয়ার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে যারা এখনও বসবাস করেন তাদের ভাষা এই আপনাদের বলা মতো বাংলাদেশি ভাষা তাই বিজেপির যে সমস্ত মানুষজন রয়েছেন এখানে আসবেন বাংলা সম্পর্কে কথা বলবেন আমি আপনাদের বলবো যাদের জন্য আপনাদের লড়াই যাদেরকে সামনে রেখে আপনারা দু হাজার ছাব্বিশ বা দু হাজার চোদ্দো উনিশ থেকেই ঘুটি সাজাতে চাইছেন যাদেরকে সামনে রেখেই আপনারা ভোট ভিক্ষা করতে চাইছেন আসলে এই বাংলা বাংলাদেশি আসল বাঙালিকে হিন্দু বাঙালিকে মুসলমান বাঙালিকে এই বিভাজনের মধ্যে দিয়ে আসলে সবচেয়ে বেশি ভালনারেবল যে অংশটা সবচেয়ে বেশি যে হিন্দু রিফিউজি বাঙালি সবচেয়ে কষ্টের মধ্যে যন্ত্রণার মধ্যে রয়েছে তাকেই আপনারা আরও বেশি খাদের ধারে ঠেলে দিচ্ছেন দ্বিতীয় কথা আমরা শুনলাম সবাই আমাদের প্রথম যিনি বক্তা ছিলেন তিনি বলেছেন বাঙালি অস্মিতার কথা তারপরের বক্তাও আমার আগে যিনি বললেন খুব সঠিকভাবেই বলেছেন বাংলা বাঙালি হিসেবে আমাদের অস্মিতা থাকা উচিত কিন্তু বাঙালি সম্পর্কে উষ্মিতাটা কিসের শুধু ভাষার ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ এই কারণে বহু পুরনো ভাষা তাই তাহলে তো বিভিন্ন ভাষা যারা বিভিন্ন সময় এসে প্রত্যেকে তার লিঙ্গুইস্টিক প্রাইড থাকতে পারে আমার মনে হয় বাংলা সম্পর্কে যে গর্ব বাংলার অস্মিতার জায়গাটা শুধু লিঙ্গুইস্টিক নয় বাংলার ইতিহাস বাংলার সাহিত্য বাংলার সোসাইটি বাংলার সমাজ যে বাংলা নবজাগরণকে এনে দিল সেখান থেকে তো গর্ব আসে যেখানে দাঁড়িয়ে মনুস্মৃতি থেকে শুরু করে ওই টিকিধারী লোক টুপিধারী লোক যারা বলছেন যে মেয়েদের পড়াশুনো করার কোনো অধিকার নেই এই বাংলাতেই তো রোকিয়া মেয়েদের জন্য প্রথম স্কুল খুলেছিলেন শাখাবাদ মেমোরিয়াল স্কুল যেখানে হিন্দু মুসলিম সমস্ত সম্প্রদায়ের মেয়েরা প্রথমবার স্কুলে গেছিলেন আমি বাঙালি হিসাবে গর্ব করি কারণ আমি ওই রোকেয়া বেগম রোকেয়া যে বাংলায় জন্মেছেন যে বাংলায় কাজ করেছেন যে বাংলার জন্য কাজ করেছেন আমি সেই বাংলার উত্তরসূরি আমি তো বাংলা নিয়ে গর্ব করি কারণ আমি মাস্টারদার সূর্য সেনদের উত্তর সুরি মাস্টারদার সূর্য সেন চট্টগ্রাম অস্ত্রাগার দখল করার পর যখন বিভিন্ন গোটা লম্বা সময় গা ঢাকা দিয়ে রয়েছেন ওই চট্টগ্রামের গরিব মুসলিম বাড়িগুলো তার বাড়ি ছিল তারা বাঁচিয়ে রেখেছিলেন আগলে রেখেছিলেন আর আমার নেতা আমাদের বিপ্লবী সূর্য মাস্টারদার সূর্য সেনকে যিনি ধরিয়ে দিয়েছিলেন তিনি মাস্টারদার পরিবারেরই লোক তার নাম ছিল নেত্রসেন এখন আপনি বলুন তো ভালো বাঙালিকে আর খারাপ বাঙালিকে কোন বাঙালিকে আমি দেশাত্মবোধী বলবো আর কাকে আমি দেশদ্রোহী বলবো আমি তো গর্ব করি আমার মাস্টারদার সূর্যসেনকে যিনি বাঁচালেন এবং আমার মাস্টারদার সেন যিনি লড়লেন আমি সেই বাংলার উত্তরাধিকারী আমি তো গর্ব করি আমার বাংলা মানে প্রীতিলতার বাংলা আমার বাংলা মানে ইলামিত্রের বাংলা আমার বাংলা মানে এমন একটা বাংলা যেখানে সোচ্চারে বলা যায় লাঙল যার জমি তার সেখান থেকে তো আমার বাঙালার বাংলার রশ্মিতা আসে আমার বাংলা রশ্মিতা সেই কারণে কারণ আমি যে স্কুলে পড়তাম বাংলা মিডিয়ামে আমার সঙ্গে যে মেয়েটি ক্লাসে ফার্স্ট হতো যে মেয়েটির বাবার একটি সাইকেলের দোকান আছে সে এখন পোস্ট ডক্টরেট করে বিলেতে বাংলা মিডিয়ামে পড়ার জন্য আমার বাংলার মেথাকে কোনোদিনও মাথা নিচু করতে হয়নি আর আজ বাংলায় যখন পাঁচ হাজারের বেশি সরকারি বাংলা মিডিয়াম স্কুল বন্ধ হয়ে যায় আপনি আমাকে বলুন কোন বাংলা নিয়ে আমি গর্ব করব আমি তো বাংলা নিয়ে গল্প করতাম কারণ উনিশশো সালে যখন শিখ দাঙ্গা হয়েছিল সারা দেশ দেশজুড়ে শিখ হত্যা হয়েছে কলকাতার বুকে একজন শিখ মানুষের গায়ে আঁচ লাগেনি গর্ব করতাম বাংলার রশ্মিতা বাঙালি সালে বাব্রী মসজিদ হয়েছে সারা দেশ জুড়ে দাঙ্গা হয়েছে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমান দাঙ্গা হয়নি বাংলার রশ্মিতা বাঙালি রশ্মিতা নজরুলের বাংলা রবীন্দ্রনাথের বাংলা যেখানে দুজনকে আমরা যখন পড়ি কখনো তার জাত ধর্ম আমরা কেউ জানতে চাইনি যেখানে কাজী নজরুল ইসলাম কি স্বাভাবিকভাবেই শ্যামার সঙ্গীত লিখতে পারতেন আর আজকে সেই বাংলার মানুষই যখন দিল্লিতে কাজ করতে যান তিনি বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাকে বাংলাদেশি বলে ওই বাংলাদেশের বর্ডারে পাঠিয়ে দেওয়া হয় তৃণমূল রয়েছে প্রতিবার নির্বাচনের আগে তারা জয় বাংলার স্লোগান দেন আর এই কলকাতার বুকে দাঁড়িয়ে কারমাইলের মতো এত বড় একটা হস্টেল সেখানকার মুসলিম ছাত্রদের বাংলাদেশি বলে কিছু অবাঙালি মানুষ মারধর করতে পারেন হামলা হুজুত করতে পারেন জয় বাংলা বলা সহজ নির্বাচনের আগে বাংলা নিজের মেয়েকেই চায় বলা সহজ কিন্তু সেই বাংলাতেই বাঙালিদের ভালো রাখার জন্য যা যা করা দরকার তা মমতা ব্যানার্জিটা